নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি West Bengal employment bank এর নাম নথিভুক্ত করে রাখেন এবং আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। যুবশ্রী প্রকল্পের কিন্তু ছয় মাসের টাকা বাকি ছিল, অর্থাৎ July, August, September, October, November এবং ডিসেম্বর মাসের টাকা বাকি ছিল। তো সেখান থেকে কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট মাসের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তিন হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো এখন বাকি রয়েছে আরও চার মাসের টাকা, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা। তো এই চার মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে পাওয়া গেল বিরাট বড় সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন আপনি টাকা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, West Bengal employment bank এর যে প্রতিটি জেলায় যে ব্রাঞ্চগুলো রয়েছে, অর্থাৎ এক্সচেঞ্জ অফিসগুলো রয়েছে, সেখান থেকে আমরা বেশ কিছু আপডেট পেয়েছি। তা হলো, সেখান থেকে জানানো হয়েছে যে একত্রিশে ডিসেম্বর যেহেতু দুই মাসের টাকা দিয়ে দেওয়া হয়েছে, তো বাকি চার মাসের টাকা থেকে কিন্তু দুই মাসের টাকা আবার প্রসেসিং শুরু করা হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের টাকা কিন্তু দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। এবং বলা হয়েছে এই চলতি জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে আরও দুই মাসের টাকা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ মোট তিন হাজার টাকা দেওয়া হবে। এবং বলা হয়েছে যে এই জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু যুবশ্রী প্রকল্পের সমস্ত টাকা দিয়ে দেওয়া হবে। এবং বলা হয়েছে যে এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু annexure iii অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। এছাড়াও বন্ধুরা, আরও একটি পাওয়া গেছে আপডেট যে যারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন, যারা একই পরিবারের অন্তর্ভুক্ত একের অধিক টাকা পাচ্ছেন, তাদের কিন্তু নামের তালিকা তৈরি করা হয়েছে এবং তাদের মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস করা হবে এবং প্রত্যেকটি জেলার যে এক্সচেঞ্জ শাখাগুলো রয়েছে সেখানে কিন্তু লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। যাদের নাম থাকবে সেই লিস্টে তাদের কিন্তু উপযুক্ত ডকুমেন্টস নিয়ে সেখানে যোগাযোগ করতে হবে। অর্থাৎ বলা হয়েছে যে একটি পরিবারের একজনই টাকা পাবে এই যুবশ্রী প্রকল্পের টাকা। তো বন্ধুরা, এর সাথে বলে রাখি আরও একটি আপডেট যে যারা দুই হাজার চব্বিশ সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিলেন, যাদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে লাইভ কেস, তাদেরকেও কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে।
তো বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছিলেন যে দুই হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট কবে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আমি বলবো যে আমরা কিন্তু সেখান থেকে এই বিষয়ে জানতে চেয়েছিলাম। তো সেখানে জানানো হয়েছে যে এপ্রিল মাসের প্রথম দিকে এই দুই হাজার পঁচিশ সালের যে নতুন লিস্ট সেটা কিন্তু পাবলিশ হবার একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পের কিন্তু টাকা দেওয়ার প্রসেসিং আবারও শুরু করা হয়েছে, অর্থাৎ এই জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে কিন্তু আপনারা আরও দুই মাসের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।